আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহিদা মিল্কি। রংপুর, কুড়িগ্রাম ও জয়পুরহাটের দুটি করে উপজেলা সহ দেশের একশো একচল্লিশটি উপজেলায় আগামীকাল ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। আমাদের রংপুর সংবাদদাতা জানান, জেলার কাউনিয়া ও পীরগাছা উপজেলায় ভোটগ্রহণের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। কাউনিয়ায় চেয়ারম্যান পদে তিনজন, ভাইস চেয়ারম্যান পদে ছয়জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই উপজেলায় ভোটার সংখ্যা আড়াই লাখ। এখানে তিরানব্বইটি কেন্দ্রের পাঁচশো পঁয়ত্রিশটি বুথে ভোট গ্রহণ করা হবে। পীরগাছায় চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে চারজন করে এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ছয়জন প্রার্থী রয়েছেন। এই উপজেলায় মোট ভোটার সংখ্যা দুই লাখ বিরাশি হাজার আটানব্বই জন। এখানে একশো তেরোটি কেন্দ্রে সাতশো তিরিশটি বুথে ভোট গ্রহণ করা হবে। জেলার এই দুটি উপজেলায় সুষ্ঠুভাবে নির্বিঘ্নে ভোট গ্রহণ সম্পন্ন করতে রংপুর মেট্রোপলিটন পুলিশ নির্বাচনে দায়িত্বপ্রাপ্ত পুলিশ সদস্য ও আনসার ভিডিপি সদস্যদের ব্রিফ করে। পুলিশ লাইন্স মাঠে গতকাল অনুষ্ঠিত এ ব্রিফিংয়ে metropolitan police commissioner Mohammad Moniruzzaman সকলকে সমন্বয়ের মাধ্যমে সর্বোচ্চ সতর্কতা, ধৈর্য ও সহনশীলতার সাথে দায়িত্ব পালন করার আহ্বান জানান। উল্লেখ্য, প্রথম ধাপের নির্বাচনে মেট্রোপলিটন পুলিশের পাঁচশো একান্ন জন এবং আনসার ভিডিপির চারশো বিরানব্বই জন সদস্য দায়িত্ব পালন করবেন। কুড়িগ্রামের রৌমারী সংবাদদাতা জানান, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের ভোটগ্রহণ সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে রৌমারী ও রাজীবপুর উপজেলায় সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আজ সকাল দশটা থেকে প্রিজাইডিং অফিসারদের নিকট ব্যালট পেপার ছাড়া সকল প্রয়োজনীয় মালামাল বিতরণ শুরু হয়েছে। জেলা প্রশাসনের প্রতিনিধি ও বিচারিক ম্যাজিস্ট্রেটগণের উপস্থিতিতে সহকারী রিটার্নিং অফিসারের ব্যবস্থাপনায় প্রতিটি কেন্দ্রে মালামাল পৌঁছে দেওয়া হচ্ছে। নিরাপদ ও সুশৃঙ্খল পরিবেশে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে প্রয়োজনীয় সংখ্যক B G B, RAB, police, Ansar, V D P এবং গ্রাম পুলিশ নিয়োগ করা হয়েছে। দুর্গম এলাকা ছাড়া সকল কেন্দ্রে ব্যালট পেপারসমূহ কড়া নিরাপত্তায় আগামীকাল ভোটগ্রহণ শুরু হওয়ার আগে পৌঁছে দেয়া হবে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপে জয়পুরহাটের কালাই ও ক্ষেতলাল আগামীকাল ভোটগ্রহণ হবে। জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ ফজলুল করিমের বরাত দিয়ে আমাদের সংবাদদাতা জানান, ইতোমধ্যে এই দুটি উপজেলায় প্রতিটি ভোট কেন্দ্রে ব্যালট পেপার ছাড়া স্বচ্ছ ব্যালট বাক্স সহ অন্যান্য উপকরণ প্রেরণ করা হয়েছে। আগামীকাল সকালে ভোট কেন্দ্রগুলোতে ব্যালট পেপার পাঠানো হবে। সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ সম্পন্ন করার লক্ষ্যে পুলিশ, আনসার, ভিডিপি সদস্য ছাড়াও মোট ছয় প্লাটুন বিজিবি সদস্য রিজার্ভ থাকবে।
ক্ষেতলাল ও কালাইয়ে চেয়ারম্যান পদে মোট সাতজন, ভাইস চেয়ারম্যান পদে দশজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে নয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। উল্লেখ্য, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে দেশের একশো একচল্লিশটি উপজেলায় সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। গতকাল জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। এদিকে আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপে ভোট উপলক্ষে একশো পঞ্চাশটি উপজেলায় আজ দিবাগত মধ্যরাত থেকে তিন দিনের জন্য মোটরসাইকেল চলাচলের উপর নিষেধাজ্ঞা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। সংস্থাটির এই সংক্রান্ত এক নির্দেশনার আলোকে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ গত পাঁচ তারিখ রোববার এ প্রজ্ঞাপন জারি করেছে। এতে বলা হয়েছে, আগামী আটই মে অনুষ্ঠিত হতে যাওয়া ষষ্ঠ উপজেলা পরিষদের প্রথম ধাপের সাধারণ নির্বাচন উপলক্ষে আজ দিবাগত মধ্যরাত বারোটা থেকে নির্বাচনের দিন দিবাগত মধ্যরাত বারোটা পর্যন্ত taxi cab, pickup, microbus ও ট্রাক চলাচলে নিষেধাজ্ঞা থাকবে। এতে আরও বলা হয়, গতকাল দিবাগত মধ্যরাত বারোটা থেকে নয় মে মধ্যরাত বারোটা পর্যন্ত নির্বাচন এলাকায় মোটরসাইকেল চলাচলে নিষেধাজ্ঞা থাকবে। নির্বাচনের সংবাদ সংগ্রহের কাজে নিয়োজিত দেশি বা বিদেশি সাংবাদিক, কর্মকর্তা, কর্মচারী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, নির্বাচনের বৈধ পরিদর্শক এবং জরুরি কাজে ব্যবহৃত যানবাহন চলাচল এই নিষেধাজ্ঞার বাইরে থাকবে। প্রজ্ঞাপনে এই নিষেধাজ্ঞা আরোপের জন্য সংশ্লিষ্ট জেলা প্রশাসককে ক্ষমতা দেয়া হয়েছে। কুড়িগ্রাম রৌমারী উপজেলায় পরিবার পরিকল্পনার স্থায়ী ও দীর্ঘমেয়াদী পদ্ধতি গ্রহণ সন্তুষ্টি বিষয়ে গতকাল এক অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়। উপজেলার শোলমারী ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কেন্দ্রে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন জেলা পরিবার পরিকল্পনা বিভাগের উপপরিচালক মোহাম্মদ মোদাব্বের হোসেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতার রংপুর থেকে প্রচারিত স্থানীয় খবরে এএম, এফ এম ব্যান্ড এবং অ্যাপসে শোনার পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে রংপুর বেতার সংবাদে দেখতে ও শুনতে পাবেন। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো পাঁচ মিনিটে।